থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে জানাতে চাচ্ছি যে কিভাবে আপনি সহজভাবে একদম অনলাইনে এনআইডি পরিবর্তন করার জন্য আবেদন করতে পারবেন। এনআইডি পরিবর্তন করার জন্য আপনাকে তিনটা ধাপ যদি ফলো করেন এবং এসব ডকুমেন্টসগুলো যদি আপনি ম্যানেজ করতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য অনলাইনে আবেদন করা অনেক সহজ হয়ে যাবে। প্রথম ধাপ হচ্ছে প্রথম শ্রেণীর একজন ম্যাজিস্ট্রেট কর্তৃক হলফনামা সংগ্রহ করা। হ্যাঁ, আসেন আপনি কিভাবে এই হলফনামাটা সংগ্রহ করতে পারবেন। সেটা হচ্ছে আপনার বিজ্ঞ হলফনামা সংগ্রহ করার জন্য বিজ্ঞ উকিল, বার কাউন্সিল থেকে বা একজন অ্যাডভোকেট দ্বারা আপনি এই হলফনামাটা সংগ্রহ করতে পারেন। হলফনামা সংগ্রহের মাধ্যমে আপনার সকল তথ্যগুলো 300 টাকার স্টাম্পে লিপিবদ্ধ করে এগুলোকে ম্যাজিস্ট্রেট দ্বারা সিগনেচার এবং সব কিছু যাচাই বাছাই করে সিল দিয়ে নিয়ে আসতে হবে এবং অনলাইনে আবেদন করার জন্য সেটা PDF করে নিতে হবে। দ্বিতীয় ধাপ হচ্ছে আপনার নাগরিক সনদ বা চারিত্রিক সনদ। চারিত্রিক সনদ আপনাকে সংগ্রহ করতে হবে। এটা আপনি আপনার নিকটস্থ ইউনিয়নবাসী হলে আপনি ইউনিয়ন পরিষদের সচিব থেকে সংগ্রহ করতে পারবেন, সিটি কর্পোরেশন হলে সিটি কর্পোরেশন থেকে। আর যদি আপনি পৌরসভার নিকটাধীন হন, নাগরিক হন, সেক্ষেত্রে আপনি যে ওয়ার্ডে আছেন ওই ওয়ার্ডের কাউন্সিলর থেকে আপনি এই সনদ সংগ্রহ করতে পারবেন। তৃতীয় ধাপটি হলো প্রত্যয়নপত্র বা সুপারিশপত্র। এই প্রত্যয়নপত্র বা সুপারিশপত্র আপনি কোথায় পাবেন? আপনি যেভাবে আপনার নাগরিক সনদ বা চারিত্রিক সনদ আপনি সংগ্রহ করবেন, ঠিক সেইভাবেই আপনি নাগরিক প্রত্যয়নপত্রটা, সুপারিশপত্রটা সংগ্রহ করতে পারবেন একই জায়গা থেকে। সুপারিশপত্র ও প্রত্যয়নপত্র একই জিনিস। এখানে শুধু আপনি আপনার যেই তথ্যগুলো এনআইডিতে বর্তমানে ভুল হয়েছে সেই তথ্যগুলো তুলে ধরবেন এবং যেটা সংশোধন করবেন সেগুলো তুলে ধরবেন। তুলে ধরে আপনার নিকটস্থ কাউন্সিলর বা ইউনিয়ন সচিব বা সিটি কর্পোরেশন থেকে ওনার স্বাক্ষর দ্বারা সিল নিয়ে তা সংগ্রহ করতে হবে। আর আপনার বিস্তারিত সকল তথ্য আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যেভাবে আপনাদের সুবিধা হয় বুঝতে। প্রত্যেকটা ধাপেরই বিবরণগুলো আলাদা আলাদাভাবে তুলে দিব। আপনার হলফনামা সংগ্রহ করা এবং নাগরিক সনদ, প্রত্যয়নপত্র সংগ্রহ করা তেমন একটা খরচ নেই। প্রথমত হচ্ছে আপনার 100 টাকা তিনটে স্ট্যাম্প আপনাকে সংগ্রহ করতে হবে। সেক্ষেত্রে আপনার 120 টাকা করে এক একটা স্ট্যাম্প নিতে পারে বা 115 টাকা করে নিতে পারে। এই হচ্ছে আপনার প্রথম খরচটা। আর নাগরিক সনদ নর্মালি আপনার ইউনিয়ন পরিষদ বা ওয়ার্ডে, পৌরসভার নিকটাধীন হলে ওয়ার্ডের কাউন্সিলর থেকে নিতে গেলে 30 থেকে 40 টাকা লাগে, অত বেশি লাগে না। আপনি চাইলেই এগুলো সংগ্রহ করে নিজেই অনলাইনে বসে আবেদন করতে পারেন খুবই সহজে, আপনার ঝামেলা ছাড়া। কারণ অন্তর্বর্তীকালীন সরকার ভোটার আইডি পরিবর্তনের জন্য এসব নিয়মগুলো খুবই সহজ করে দিয়েছে। আগে পরিবর্তন করতে যেরকম আপনাকে ঝামেলা পোহাতে হতো, কিন্তু বর্তমানে ওরকম কোনো ঝামেলা নেই। তাই আপনি এসব তথ্যগুলো নিজেই সংরক্ষণ করে নিজেই সহজভাবে অনলাইনে নিজের যে ভুল, নামের ভুল, বয়সের ভুল, আপনার ঠিকানাতে পরিবর্তন যাই আছে, আপনি নিজে তা সংশোধন করতে পারেন।